আসসালামু আলাইকুম। অনেকেই সৌদি আরবে সরাসরি ডিরেক্ট কোম্পানিতে বাংলাদেশ থেকে জব ভিসা নিয়ে যেতে চান। সৌদি আরবে মিম চকলেট ফ্যাক্টরি, যারা ইতিমধ্যে বাংলাদেশ থেকে জব ভিসা নিয়ে যাবেন চকলেট ফ্যাক্টরিতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের এখানে কয়েকটি কাজ রয়েছে চকলেট ফ্যাক্টরির। আপনি যদি মনে করেন যে সরাসরি একটি কোম্পানিতে ভিসা নিয়ে যাবেন এবং কি কাজ হবে সরাসরি চকলেট ফ্যাক্টরিতে, বেসিক স্যালারি থাকবে পনেরোশো প্লাস দুইশো সতেরোশো রিয়াল বেসিক স্যালারি, এবং কি আপনার সরাসরি চকলেট ফ্যাক্টরিতে কাজ হবে। আপনার যদি রেডি ফাইল থাকে অথবা সরাসরি আপনি দ্রুত সময়ের ভিতরে ভিসা প্রসেস করে আপনি অল্প সময়ের ভিতরে সৌদি আরবে যেতে চান, তাহলে অবশ্যই বলবো যে আপনি আপনার রেডি ফাইল নিয়ে দ্রুত সময় যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে এসে। এবং যারা দ্রুত সময়ে বলতে আপনার যদি মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স এগুলো যদি আপনার রেডি থাকে, তাহলেই কিন্তু ভিসা দ্রুত সময়ের ভিতরে প্রসেস করা যাবে। তো যাদের রেডি ফাইল রয়েছে আমি অনলি তাদেরকেই বলবো যে আপনারা চাইলে দ্রুত সময় যোগাযোগ করে ফাইল জমা করতে পারেন। সর্বোচ্চ তিন দিনের ভিতরে আমরা এই ফাইলগুলো নিব এবং কি বুধবার পর্যন্ত হচ্ছে ফাইল জমা নেওয়ার লাস্ট তারিখ। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করে কথা বলে আপনাদের ফাইল প্রসেসের জন্য দিতে পারেন, বা বিস্তারিত যদি কোনো তথ্য জানতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা আমাদের অফিসে এসে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা সৌদি আরবে যেতে চান চকলেট ফ্যাক্টরি এই কাজটিতে, আমি বলবো যে আমাদের সাথে দ্রুত সময় যোগাযোগ করে ফাইল প্রসেস করাতে পারবেন ইনশাআল্লাহ। তবে আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।